পাল্টা চালে সহদেবের খেলা শেষ করে এবার একলব্যের কাছাকাছি এলো রাঙা। হ্যাঁ বন্ধুরা, এমনটা হতে চলেছে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি তোমরা দেখতে থাকো। গল্পের শুরুতে আমরা দেখতে পারবো রাঙার হাতে মলম লাগিয়ে দেওয়ার কথা বলে রাঙা তখন বলতে লাগলো, আমি পারবো। এই বলে রাঙা ঘরে চলে আসে আর এসে বলতে লাগলো, দিদিভাই মলমটা কোথায় রাখিয়েছে? তখনই উপরে একটা বক্স দেখতে পায় আর বলতে লাগলো, এখানে রেখেছে। এই বলে রাঙা সেই বক্সটা নামানোর চেষ্টা করতে থাকে আর তখন একলব্য এসে রাঙাকে কোলে তুলে নেয়। তো কোলে তুলে নিলে রাঙা বক্সটা নামিয়ে ফেলে। তারপর একলব্য বলতে লাগলো, কি রাঙা, তুমি যাই কিছু ভাবো না কেন, আমি আমার ভালোবাসার মানুষকে এভাবে হারিয়ে যেতে দেবো না। আমি আমার ভালোবাসার মানুষটাকে আগলে রাখবো। হ্যাঁ, আমি সিদ্ধান্ত নিয়ে নিয়েছি, সত্যজিৎ স্যার আর অদিতির বিয়ের দিনে আমি তোমাকে বিয়ে করব, তুমি তাতে যতই বাধা দাও না কেন। রাঙা তখন বলতে লাগলো, শুন, জোর করে কিছু হয় না, বুঝতে পারছিস? কারণ তোর আমি কোনো খেলার পুতুল নয় যে তুই সময় হলে আমাকে ভালোবাসবি, সময় হলে ছুঁড়ে ফেলে দিবি। তখনই একলব্য বলতে লাগলো, শুনো রাঙা, আমি তোমাকে একটা কথা বলি। হ্যাঁ, সম্পর্কের মধ্যে একটা টানাপোড়েন থাকে, তাই বলে কি সম্পর্কটা শেষ হয়ে যায়? সম্পর্কটা আবার নতুন করে গড়তে হয়, বুঝতে পারছো? আর তোমার জন্য আমি শাড়ি নিয়ে এসেছি, তোমার ইচ্ছে হলে তুমি সেই শাড়িটা পরবে, কিন্তু আমি তোমাকে বিয়ে করবো, এটা আমার চ্যালেঞ্জ। এই বলে সেখান থেকে একলব্য চলে যায়। অন্যদিকে দেখা যায় সেই জঙ্গলে ঝুমুরকে দুটো লোক দৌড়াতে থাকে। ঝুমুর ভয়ে দৌড়াতে দৌড়াতে এদিক সেদিক করে কিছু দূর গিয়ে লুকিয়ে পড়ে, কিন্তু ওই গুন্ডাগুলি কিছুতে ঝুমুরকে খুঁজে পায় না। ঝুমুর তখন খুব কান্নাকাটি করতে থাকে আর বলতে লাগলো, এবার আমি কি করব। আমি আমি ফোন করব কি করে? এরপরে ঝুমুর একটা লোকের কাছে ফোন চায় আর বলতে লাগলো, দাদা আপনার মোবাইলটা একটু দেবেন, আমি একটা কল করব। তখন ওই লোকটা মোবাইলটা দিলে রাঙ্গার কাছে কল করে আর খুব কান্নাকাটি করতে থাকে আর বলতে লাগলো, দিদি তুই আমাকে বাঁচা, বাঁচা তুই আমাকে। রাঙ্গা তখন বলতে লাগলো, কে তুই? তখন ঝুমুর বলতে লাগলো, আমি জঙ্গলের মেয়ে রে ঝুমুর, তুই চিনতে পারিসনি? রাঙ্গা তখন মনে পড়ে যায় যে তাকে ফুল দিয়েছিল সেই মেয়েটা। তখনই বলতে লাগলো, ঝুমুর তুই? তখন কান্নাকাটি করে বলতে লাগলো, আমি না কলকাতায় এসেছি, আমার অনেক বড় বিপদ, তুই আমাকে বাঁচা। তখনই ঝুমুর বলতে লাগলো, ঠিক আছে ঠিক আছে, আমি ব্যবস্থা করছি। অন্যদিকে দেখা যায় সে সে বৃন্দা সভ্যের ঘরে বসে থাকে আর তখনই সভ্য ঘরে চলে আসে আর এসে বলতে লাগলো, ভালোই হয়েছে তুমি এখানে এসেছো, আমি না প্রথম দিন থেকে একটু বুঝতে পেরেছি তোমার সাথে আমার কিছু একটা কানেকশান আছে, আর ঠাকুর যা করে ভালোর জন্যই করে। দেখো আজকে আমি এমন একটা কাজ করেছি আর আমি তোমাকে পেয়ে গেছি। তখনই বৃন্দা মনে মনে বলতে লাগলো, কি ব্যাপার, এই সভ্যটার না আবার বাড়াবাড়ি শুরু হয়ে গেছে, বউ চলে গিয়েছে, এখনো দুদিন হতে না হতে আরেকটা মেয়ের সাথে সে কীভাবে ঢলে পড়ছে দেখো না, ওর অবস্থা যে আমি কি করব সেটা আন্দাজও করতে পারবে না। তখন এই সভ্য বৃন্দার কাছে গিয়ে বসে বৃন্দার হাঁটা ধরলে তখন বলতে লাগলো, ও আমার না অনেক লজ্জা লাগছে। তখন সভ্য বলতে লাগলো, না না লজ্জা লাগার কি আছে, আমি আর তুমি তো।
তখন জড়িয়ে ধরতে গেলে তাড়াতাড়ি বৃন্দা নিজেকে বাঁচানোর জন্য বলতে লাগল, দরজাটা তো খোলা আছে, যান গিয়ে দরজাটা বন্ধ করে দিন। এই কথাটা বললে সভ্য দরজাটা বন্ধ করতে গেলে তখনই বৃন্দা শুয়ে পড়ে আর এত জোরে জোরে ঘোর টানতে থাকে। তখন বলতে লাগল, ও মা, এত জোরে জোরে নাক ডাকছে, ও তো দেখি ঘুমিয়ে গেছে। আচ্ছা ভালোই হয়েছে ও ঘুমিয়ে গেছে, আমিও ঘুমিয়ে যাই। এই বলে সভ্য সেখানে ঘুমিয়ে যায়। এদিকে তো সেই লোকগুলি এই ঝুমুরকে কিছুতে খুঁজে পায় না। আর বলতে লাগল, এবার কি করব, এবার তো আমাদেরকে শেষ করে ফেলবে। এইদিকে দেখা যায় রাঙা সত্যজিৎ বাবুকে ফোন করে আর বলতে লাগল, সত্যজিৎ স্যার তুই কোথায় আছিস, কোথায় আছিস তুই? এই কথা বলে ফোন করে ঘর থেকে বেরিয়ে আসতে লাগল। বৃন্দা সেটা শুনতে পায় আর বৃন্দা তখন বলতে লাগল, কি ব্যাপার, কার গলা শুনতে পাচ্ছি? সভ্য তখন বলতে লাগল, রাঙার কথাই শুনতে পাচ্ছি, আবার কোনো সমস্যা হয়নি তো? রাঙা তখন বলতে লাগল, সত্যজিৎ স্যার জঙ্গল থেকে ওই মেয়েটা কলকাতায় এসেছে, কেন এসেছে আমি জানি না, তুই তাড়াতাড়ি গিয়ে ওই মেয়েটাকে বাঁচা, ওই মেয়েটা অনেক বড় বিপদে পড়েছে, ওই মন্দিরের পাশে থাকবে বলেছে, তুই তাড়াতাড়ি যা। হ্যাঁ, এ কথা বলে সত্যজিৎ বাবু তখন বলতে লাগল, ঠিক আছে, ঠিক আছে আমি যাচ্ছি। এদিকে ওই লোকগুলি শ্যামের বাড়িতে গিয়ে শ্যামের ছেলেকে বলতে লাগল, এই মেয়েটাকে না আমরা ধরতে পারলাম না, মেয়েটাকে ধরতে পারলাম না। এদিকে সত্যজিৎ বাবুর পুলিশরা গিয়ে মেয়েটাকে সেখান থেকে উদ্ধার করে। আর ওই লোকগুলো বলতে লাগল, ওই মেয়েটাকে না পুলিশ ধরে নিয়ে গেছে, এবার যদি একবার পুলিশের কাছে আমাদের সমস্ত কথাগুলো বলে দেয় তাহলে তো আমরা ফেঁসে যাব। তখনই শ্যামের ছেলে প্রচণ্ড রেগে যায় আর বলতে লাগল, তোদেরকে আমি অনেকবার বলেছিলাম ও গ্রামের মেয়ে, এতটা সহজ সরল ভাবিস না, তোরা কি করেছিস, কি করেছিস, অনেক কষ্টে ওকে পটিয়ে পাটিয়ে এখানে নিয়ে এসেছি, এবার কি হবে, কি হবে আমি তো সেটাই বুঝতে পারছি না। আর তখনই শ্যাম সেখানে চলে আসে আর এসে বলতে লাগল, কি ব্যাপার, কি হয়েছে, আমাকে খুলে বলো। তখন ভয় পেয়ে যায় এই ছেলেগুলো। অন্যদিকে দেখা যায় রাঙ্গা তখন বলতে লাগল, আমাকে যেতে হবে, ওই মেয়েটা বিপদে আছে। একলব্য তখন বলতে লাগল, আমিও যাব তোমার সাথে। তখনই রাঙ্গা বলতে লাগল, শোন, তোকে আমার সাথে যেতে হবে না, তুই বলেছিস না তোর বউ ওকে তুই চাস নিজের পায়ে দাঁড়াতে, তোর বউ এখন নিজের পায়ে দাঁড়িয়েছে, তোর বউ এখন ফরস পায়ের অনেক গুন্ডাদেরকে মেরে না শায়েস্তা করেছে। তাই যেদিন থেকে মনটা পরিষ্কার করে নিজের বউকে স্বীকার করতে পারবি সেই দিন থেকে তুই আমার সাথে যাবি, আর আমি কোথায় যাই সবটা তোকে বলে যাব। আর এদিকে বৃন্দা তখন বলতে লাগল, কি ব্যাপার, মেয়েটা আবার কোথা থেকে উঠে আসলো, কে হতে পারে এই মেয়েটা, সেটাই তো বুঝতে পারছি না, রাঙ্গা করতেটা চাইছে কি। এদিকে সভ্য তখন পাঞ্চারিকে বলতে লাগল, জানিস এই পাঞ্চারি কি হয়েছে, একটা জঙ্গলের মেয়ে নাকি কলকাতায় এসে সে নাকি বিপদে পড়েছে, এখন মানুষের সেফটি বলতে কিছু নেই, কি যে হবে সেটাই তো বুঝতে পারছি না। আর তখনই এই রাঙার কাছে ফোন আসে আর বলতে লাগল, আমরা মেয়েটাকে পেয়েছি। তখন রাঙা খুব খুশি হয়েছে আর বলতে লাগল, ঠিক আছে ঠিক আছে, তাহলে আমাদের বাড়িতে ওকে নিয়ে আয়, একবার আমার সাথে কথা বলিয়ে দিবি। তখন ঝুমুরের সাথে পুলিশরা কথা বলিয়ে দিলে ঝুমুর খুব কান্নাকাটি করতে থাকে আর ভয় পেতে থাকে। রাঙা তখন বলতে লাগল, তুই চিন্তা করিস না, তুই চিন্তা করিস না, তোকে আমাদের কাছে নিয়ে আসছে। তখন ঝুমুর বলতে লাগল, দিদি আমি বেঁচে গেছি, দিদি আমি না হলে আজকে শেষ হয়ে যেতাম।
অন্যদিকে দেখা যায় রাঙা তখন বলতে লাগল, ঠিক আছে, তোরা ওকে নিয়ে আমাদের বাড়িতে চলে আয়। এরপর পুলিশরা ওকে নিয়ে চলে আসে রাঙাদের বাড়িতে। আর আসলে তখন রাঙাকে জড়িয়ে ধরে খুব কান্নাকাটি করতে থাকে। এদিকে বৃন্দা বলতে লাগল, এই মেয়েটা কে হতে পারে, কে হতে পারে, এই মেয়েটাকে বিপদে ফেললোই বা কারা? এদিকে শ্যাম সমস্তটা শুনতে পায়। আর শ্যাম তখন বলতে লাগল, ঠিক আছে, ওই বাড়িতে বিয়ে, আর বিয়ের মধ্যেই ওই মেয়েকে ওখান থেকে আমাদেরকে কিডন্যাপ করতে হবে। এদিকে দেখা যায় রাঙাও ফাঁদ পেতে। আর রাঙা তখন বলতে লাগল, অদিতি আর সত্যজিৎ বাবুর বিয়ের দিনে আমাকে সহদেবকে ধরতে হবে, আর সহদেবের সাথে বড় মাথাটা কার আছে সেটাও আমাকে ধরতে হবে। এই বলে রাঙ্গাও সেখানে একটা ফাঁদ পেতে থাকে। কিন্তু সেই কথাটা বৃন্দা কিছুতে জানে না। বৃন্দা তখন বলতে লাগল, আমাকে আমাকে সবটা বুঝতে হবে, মেয়েটা কে, মেয়েটা এখানে কেন এসেছে, শ্যামকে সবটা জানাতে হবে। আর একটা কথা বলি, বিয়ের সময় যখন সবাই ব্যস্ত হয়ে পড়বে তখনই আমি আমার কাজটা সেরে ফেলব। আর সভ্যটা যে এত টা বেকুব সেটা আমি না বুঝতে পারিনি। সভ্যর সাথে যে কেন আমি আবার বিয়েটা করতে গেলাম। দাঁড়াও, সভ্যকে এবার আমাকে অনেক বড় ফাঁদ পেতে ওকেও বিপদে ফেলতে হবে, এই বলে চক্রান্ত করতে থাকে। তারপরে শ্যাম ফোন করে বৃন্দার কাছে। আর বৃন্দা তখন বলতে লাগল, আমাদের বাড়িতে একটা মেয়ে এসেছে। শ্যাম তখন বলতে লাগল, সেটা আমরা খবর পেয়ে গেছি, ওই মেয়েটাকে যে কোনো প্রকারে ওই বাড়ি থেকে কিডন্যাপ করতে হবে। তখনই বৃন্দা বলতে লাগল, ঠিক আছে, তাহলে বিয়ের দিন যখন সবাই ব্যস্ত হয়ে পড়বে তখনই ওই মেয়েটাকে আমি সুযোগ বুঝে তোমাদের হাতে তুলে দেব। তখন শ্যাম বলতে লাগল, ঠিক আছে। আর এদিকে সহদেব তখন শ্যামকে বলতে লাগল, আমি ওই দিন ওদেরকে শেষ করব। ওই দিন রাঙা আর একলব্য দুজনকে আমি শেষ করে ফেলব। আমি না কিছুতেই রাঙার সেই প্রতিশোধের কথা আমি ভুলবো না, ওর উপর আমি প্রতিশোধ নেব। রাঙা আমার জীবনটা শেষ করে দিয়েছে। শ্যাম তখন বলতে লাগল, আমার আমার কোটি কোটি টাকা লস করে দিয়েছে, ওকে তো আমি ছাড়বো না। পারবে তো সহদেব? সহদেব তখন বলতে লাগল, আপনি কোনো চিন্তা করবেন না, আমি দেখবেন বিয়ের দিন কি করতে পারি। এদিকে রাঙা কাউকে কিছু বলেনি। রাঙা তখন বলতে লাগল, আচ্ছা সহদেব, তুই তো আসবি আমি জানি, বিয়েতে গন্ডগোল পাকাতে আসবি, কারণ বিয়েতে এত লোকের ভিড়াভিড়ি, তুই তখন আসবি আর তখনই আমি তোকে ধরবো। আর বিয়ের দিন যখন সহদেব আসে রাঙাদেরকে মারতে, তখনই উল্টো ফাঁদ পেতে সহদেবকে ধরে ফেলে রাঙা।